India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে কতগুলো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, তো চলুন এক এক করে ব্রেকিং নিউজগুলো দেখে নিই। দেখুন, এমসি এক্সক্লুসিভ কি পাওয়া যাচ্ছে নিউজ, যে Suzlon এনার্জি এবং Inox wind যে দুটো কোম্পানি WIND ENERGY নিয়ে কাজ করে, জাম্প করেছে আজকের দিনে। কেন? As government propose mandatory manufacturing of wind turbine in India. অর্থাৎ গভর্নমেন্ট কিন্তু WIND ENERGY নিয়ে ম্যান্ডেটরি ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে, উইন্ড টারবাইন। তো গভর্নমেন্টের চিন্তাভাবনা স্পষ্ট এবং ক্লিয়ার, কীরকম যে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, যার জন্য solar energy, wind energy, hydro এনার্জিকে continuously boost করার চেষ্টা করছে। এবং এই নিউজে এখানে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে গভর্নমেন্ট WIND ENERGY নিয়েও ভাবছে, তার জন্য কিন্তু আজকের দিনে Suzlon এনার্জি এবং Inox wind এই দুটো কোম্পানি ভালো জাম্প করেছে। দেখুন, the Ministry of New and Renewable Energy MNRE 17 তারিখ প্রপোজ করেছে, 17 April, mandatory manufacturing of wind turbine in India by foreign player to boost domestic production. যেখানে according to the proposal the key component of the wind turbine including blade, tower, gearbox, generator should be manufacturing India. অর্থাৎ বিদেশি প্লেয়ার বলুন বা ডোমেস্টিক প্লেয়ার বলুন, সব কিছু কিন্তু ইন্ডিয়ার মধ্যেই ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে। যেখানে আমরা WIND ENERGY র জন্য কী করছি, WIND ENERGY র জন্য এখনও পর্যন্ত চায়না থেকেই ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কী করছি, ইম্পোর্ট করছি, ইম্পোর্ট করে তারপর আমাদের WIND ENERGY set up করছি। তো গভর্নমেন্ট এটা চাইছে যে আমাদের দেশেই তৈরি হোক এবং তৈরি হওয়ার পরে আমাদের দেশেই সেটা ইউজ হোক, যেখানে খরচা অনেক কম হবে এবং দেশের বলতে পারেন কর্মসংস্থান হবে এবং প্রচুর পরিমাণে টাকা সেভিংস হবে। তো আমাদের দেশে WIND ENERGY নিয়ে কাজ করে দুটো কি প্লেয়ার, কে? Suzlon এনার্জি এবং Inox wind. এই কারণে কিন্তু আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট শো করছে। দেখুন, Suzlon এনার্জিকে দেখলে দেখা যাবে Suzlon এনার্জি আজকের দিনে 10% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট শো করছে এবং Inox উইন্ডকে দেখলে দেখা যাবে প্রায় 3% মতন আপসাইড মুভমেন্ট শো করছে। HDFC bank, banking সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা জাস্ট কিছুদিন আগে রেজাল্ট ডিক্লেয়ার করেছে, কবে? স্যাটারডেতে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটার মধ্যে 1% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্ট্রং কোয়ার্টার 4 রেজাল্ট ডিক্লেয়ার করার পরেই বিভিন্ন ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ICICI securities HDFC ব্যাংকের টার্গেট দিচ্ছে কত? 2200। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? ICICI securities.
তার পাশাপাশি আদার্স ব্রোকিং হাউসগুলো যেমন জেফ্রিস এইচডিএফসি ব্যাংককে নিয়ে বুলিশ এবং তারা টার্গেট দিচ্ছে কত? 23% আপসাইড মুভমেন্টের, কত? 2340। ম্যাকোয়ারিসও আউট পারফর্মের রেটিং দিচ্ছে এবং 21% আপসাইড মুভমেন্টের কথা বলছে, টার্গেট দিচ্ছে কত? 2300। ইউবিএস 18% আপসাইড মুভমেন্টের কথা বলছে, টার্গেট দিচ্ছে কত? 2250। এবং সিএলএসএ আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও 15% আপসাইড মুভমেন্টের কথা বলছে, 2200 টার্গেট দিচ্ছে। Motilal Oswal domestic broking house 15% upside মুভমেন্টের কথা বলছে এবং বাই রেটিং দিচ্ছে, 2200 টার্গেট দিচ্ছে। এবং নুভামা তারাও 15% আপসাইড মুভমেন্টের কথা বলছে, 2195 টার্গেট দিচ্ছে। তো স্যার আবারও বলবো যে বিভিন্ন ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করবেন। বাই করার আগে ভালো মতো নিজে অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা করবেন। যেখানে আরেকটা পজিটিভ দিক কি, এইচডিএফসি ব্যাংকের রেট কাট কমছে, অর্থাৎ ইন্টারেস্ট রেট কাট হয়েছে দুবার। তো এই কোম্পানিটা তার সেভিংস অ্যাকাউন্টে 25 বেসিস পয়েন্ট কাট করেছে এবং এফডির ক্ষেত্রেও 50 বেসিস পয়েন্ট কাট করেছে, যেখানে কোম্পানির গ্রোথ কিন্তু আরও বাড়তে চলেছে ভবিষ্যতে। Hudco housing and urban development corporation limited, যেখানে এই কোম্পানিটা হাউস এবং আরবান ডেভেলপমেন্টের কাজ করে, বলতে পারেন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। কোম্পানিটার মধ্যে আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন কত 2.65% একটা আপসাইড মুভমেন্ট দেখা গেছে, যেখানে গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি কিন্তু কি করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে এবং সে অনুযায়ী কাজও করছে। তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে লাস্ট 5 বছরে কিন্তু ভালো একটা মুভমেন্ট শো করেছে, কত? 995%। হ্যাঁ, হেভি রিসেন্ট কোম্পানিটা তার হাই থেকে অনেকটা কারেকশন হয়েছে। কারেকশন হওয়ার পিছনে কারণ শর্ট টাইমের মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পরে মার্কেটে কারেকশন হচ্ছে, কোম্পানিটার মধ্যেও একটা প্রফিট বুকিং দেখা গেছে। তার জন্য দেখলে দেখাবে কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট কতটা নিচে রয়েছে এখনও পর্যন্ত 31% ডাউনে রয়েছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেস কয়েক গুণ বাড়তে চলেছে। তো ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, তার মেন প্রবলেমটা কোথায়? ফান্ড। তো কোম্পানিটা সেই ফান্ড রাইজ করতে চলেছে। দেখুন, Hudco update on propose zero coupon bond issue of 5000 crore. এই 5000 কারোর কোম্পানির বিজনেসকে আরও গ্রো করতে সাহায্য করবে, তার জন্য এই কোম্পানিটা কিন্তু এই ফান্ড রাইজ করার কথা চিন্তা ভাবনা করছে। ভারতীয় ব্যাংকিং সেক্টরের আরেকটা দিগ্গজ ব্যাংক কে? ICICI bank. এই ব্যাংকটারও 19 তারিখ অর্থাৎ স্যাটারডেতে রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট এইচডিএফসি ব্যাংকের থেকে তুলনামূলকভাবে এই ব্যাংকটা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তো আজকের দিনে দেখলে দেখাবে ব্যাংকটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং ডিউরিং মার্কেটে কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। কারণ শর্ট টার্মে দেখলে দেখা যাবে দেখুন লাস্ট 5 দিনে কোম্পানিটা প্রায় 7% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা যেখান থেকে পড়েছিল, অর্থাৎ মার্কেট যে পড়েছিল না, সেই পড়া থেকে দেখলে দেখা যাবে যে কোম্পানিটা প্রায় 10% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই ব্যাংকটাকে নিয়ে ব্রোকিং হাউসগুলো বুলিশ। তো চলুন দেখে নিই ব্রোকিং হাউসগুলো কী বলছে। দেখুন, এখানে দেখলে দেখা যাবে জেফরিস আইসিআইসিআই ব্যাংকে নিয়ে কী বলছে, বাই রেটিং দিচ্ছে, কারেন্ট মার্কেট প্রাইস থেকে 22% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? 1710। সিএলএসএ বলছে কি যে 21% এই ব্যাংকটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন, আরেকটা জিনিস বলে রাখি যে যে কোনো ব্রোকিং হাউস যে টার্গেট দেয় না সেটা কিন্তু এক বছরের জন্য দেয়, মাথায় রাখবেন। তো সিএলএসএ 1700 টার্গেট দিচ্ছে এবং আউট পারফর্মের রেটিং দিচ্ছে। নমুরাকে দেখলে দেখাবে তারা বাই রেটিং দিচ্ছে এবং 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং 1690 কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। ইউবিএস আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা 19% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং বাই রেটিং দিচ্ছে কত? 1680 টার্গেট দিচ্ছে। ম্যাকোয়ারি দেখলে দেখা যাবে 19% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং আউট পারফর্মের রেটিং দিচ্ছে, 1670 টার্গেট দিচ্ছে। মতিলাল ওসওয়াল ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা 17% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং বাই রেটিং দিচ্ছে কত? 1650 পর্যন্ত এই ব্যাংকটা যেতে পারে। আর নুভামা 16% আপসাইড মুভমেন্টের কথা বলছে, টার্গেট দিচ্ছে কত? 1630, বাই রেটিং দিচ্ছে। স্যার, এখানে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবেন সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।